নতুন একটা ভিডিও আপনাকে দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে টিনের একটা ঘর, ঠিক আছে? কিন্তু এই ঘরের ভিতরে পানি বেরোচ্ছে, কেমনে বেরোচ্ছে মানে আজব একটা কাহিনী, ঠিক আছে? তো আশা করি আমরা দেখবেন, দেখো এদিকে ঘর, এটা কিন্তু ঘর, এটা কিন্তু থাকার ঘর, ঠিক আছে? কিন্তু এদিক দিয়ে কিন্তু পানি বেরোচ্ছে। দেখেন আমার সাথে, দেখেন আপনারা আসেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যে পানি বেরোচ্ছে, ঠিক আছে? আজব কাহিনী, মানে ঘরের ভিতর থেকে আপনার ঘরের ভিতর থেকে পানি বেরোতেছে, মানে এটা কিন্তু আজব একটা কাহিনী, কিন্তু বাবার বিষয়, ঠিক আছে? তো এখানে আসলে মূলত পানি দেওয়া হচ্ছে ধান খেতে পানি দেওয়ার জন্য। তো আসলে আমাদের ইদানিং তো মানুষ মোটর টটর চুরি করে, তো সেই কারণে আসলে কি এটাকে এভাবে আটকে রাখে আর কি, ঘরের সাথে অ্যাটাচ করে রাখার হতে মানে ই করা হয়েছে। এটাকে ধান খেতে পানি দেওয়া হয় কি, আসলে আর ধান খেতে পানি দেওয়া হয়। তো দেখাও মোটরটা কীরকম, দেখো সাকিব। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা এখানে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ।